হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজ ছিল ফ্রাইডে, সকালের নাস্তা একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আজকে সব কিছু হাতের সাহায্যে আর মাখবো না, আজকে চামিচের সাহায্যে মাখবো, কারণ হাতে মেখে নিলে হাতটা প্রচুর হলুদ হয়ে যায় এবং নখগুলোও অনেক হলুদ হয়ে যায়। এজন্য ভাবলাম আজকে একটু
এবারে তুমি জিনিসটা একটা ক্লাব খুলতে পারবা।
চামচের সাহায্যে করি। আর অন্যদিন তো হাতে মেখে সুন্দর করে পানি দিয়ে দিই, আজ একটু চুলায় দিয়ে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি।
এর জন্য অনলাইন
এখানে পোলার চাউল নিয়েছিলাম আর ডাউল নিয়েছিলাম। আজকে একটু বেশি করে নিয়েছি, যেহেতু আজকে বাসায় পানি প্রবলেম ছিল, যাতে দুই বেলা হয়ে যায়
আমি যাদের মোবাইলে বাই the way, তুমি কোন দল
এর জন্য। তারপর একটা ডিম ভেজে নিয়েছিলাম। অন্যদিন ডিমে এক সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া ব্যবহার করি, ডিম এভাবে ভাজি করলে একটু হলুদের গুঁড়া ব্যবহার করি, বাট আজকে ব্যবহার করি না, তাই ডিমটা একটু সাদা হয়ে গিয়েছে।
আমরা তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো।
যাই হোক, যে ছেলেকে সকালের নাস্তা শেষ করলাম, তারপর গিয়েছিলাম একটু বাজারে।
এখানে হচ্ছে ফুটবল গেমের ভিতরে ব্যাকগ্রাউন্ডে চেক করতে
বাজারে মানে বাসার নিচে বাজারে। ছেলে বাসায় তো গরু মাংস আছে, সেদিন কিনেছিলাম, আপনারা দেখছেন, কিন্তু সে আমাকে রান্না করতে দিল না, কারণ সে তার পৃথিবীতে একমাত্রই ব্যক্তি আছে, দুইটা, একটা না দুইটা ব্যক্তি আছে তার লাইফে।
ফুটবলের ভিতরে এই গেমটা ইনস্টল করার পর সুন্দর লেভেল দেখানো যায়। আর এই গেমটা আমার কাছে অসাধারণ লেগেছে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি অসাধারণ করা হয়েছে, যার জন্য গেমটির ভিতরে মেসি, নেইমার, রোনালদোর মতো অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে।
সে দুইটা মানুষ তার লাইফে অনেক ইম্পর্টেন্ট, বাট আমি না।
তুমি চাইলে যে কোনো প্লেয়ারকে এই গেমে বিক্রি করতে পারবে।
সে দুইটা মানুষের ভিতরে একটা মানুষ হলো তার মামা, আর একজন হচ্ছে নাম বলা নিষেধ, যাই হোক, সে না আসলে সে মাংসটা খেতে পারবে না।
এছাড়াও গেমটির ভিতরে রয়েছে অনেক বড় বড় স্টেডিয়াম, যে স্টেডিয়াম ভর্তি থাকে মানুষ। আর তাছাড়া এই গেমগুলো খেলতে অনেক ভালো লাগে। এছাড়া আমরা তোমরা টিভিতে খেলা দেখি, ক্যামেরা এখানে খেলা দেখতে পারো।
এর জন্য মাকে কষ্ট করে সে বাজারে পাঠালো।
এই গেমের ভিতরে রয়েছে অনেক এইসব ক্যামেরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা।
আমি বললাম যে গত শুক্রবার মাংস খাও নাই, আজকে কি তোমার জন্য মাংস করব?
এছাড়াও গেমের কাটসিনে তোমরা অনেক ধরনের ক্যারেক্টার দেখতে পারবা, যার জন্য গেমটা আরো ইউনিক
সে বলে যে গরুর মাংস বাদে যদি অন্য কিছু করতে পারো, মুরগি আনতে পারো তাহলে এনো, কিন্তু আমার বাবাকে ছাড়া আমি সরি, মানে তার প্রিয় ব্যক্তিকে ছাড়া সে গরুর মাংস খাবে না।
4-5টি বেস্ট ফুটবল গেমের ভিতর নাম্বার 3-তে যে গেমটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে গেমটা দেখতে পাচ্ছ, এটি সেই ব্যাকগ্রাউন্ডে গেমপ্লে দেখে অবশ্যই বুঝতে পারছো এটা কি। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এই গেমটা খেলো, তাই অনেকেই মনে করতে পারো এই গেমটা ফুটবল গেমের মতো হ্যাঁ, এই গেমটা আমার কাছে সবথেকে সেরা মনে হয়েছে।
আমি শুধুমাত্র অযথা ওর পিছনে পরিশ্রম করে যাইতেছি, আমাকে একটুও ভালোবাসে না, বিশ্বাস করেন guys.
তবে এর থেকেও ভালো কাজ দিচ্ছে এই গেমে তোমরা কত টাকা লাগে এই গেমটা খেলার জন্য তা তোমাদেরকে বলবো।
Shah mother bread and biscuit bakery, রুটি টোস্ট, কেক সব কিছু এখানে পাওয়া যায়।
তো এই গেমটা ইনস্টল করার পরে এরকম
এটা অনেক মজার একটা পাউরুটি, সেটা এনেছিলাম বাজার থেকে।
দেখতে পারবা।
আর ছেলেকে সন্ধ্যা একটু কফি করে দিয়েছি।
এছাড়াও গোল করার পর সবথেকে বেশি করতে পারবা। আর এর জন্য এরকম তাই ফুটবল লাভার যারা ফুটবল খেলতে পারো অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলতে পারো।
কফি তার এত ভালো লাগে, মাঝে মধ্যে কফি খাওয়ার জন্য খুব বায়না করে, এর জন্য এনেছিলাম। মাঝে মধ্যে একটু করে দিই, অল টাইম তো আর কফি দেওয়া যায় না, এই আর কি।
খেলার 10 নম্বর গেমের ভিতর নাম্বার 2-তে যে গেমটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে চেক করতে দেখতে পাচ্ছ এটির নাম EA Sports FC mobile soccer. তবে এই গেমটা পুরোপুরি বিশাল খেলাধুলা একটা মহিলা।
কি বলবো বলেন। এই যে সন্ধ্যার নাস্তায়
আমরা অনেকে চাই মোবাইলের মধ্যে হাই গ্রাফিক্স গেমিং করতে, জোরালো কিছু গেমিং করতে।
একটু কফি করে দিয়েছিলাম, লুডুস ছিল।
তবে মোবাইলে এরকম হাই গ্রাফিক্স গেম আমরা খেলতে পারি না।
আর তার প্রিয় মানুষের জন্য সে 6 তারিখের মিষ্টি রেখে দিয়েছিল, কিন্তু এই 4-5 দিনে তো তার প্রিয় মানুষটার সঙ্গে তার দেখা হলো না, এর জন্য আজকে মিষ্টিটা তাকে দিয়ে দিলাম।
তো এখন তোমরা যে গেমটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে মোবাইলের সবথেকে সেরা হাই গ্রাফিক্স গেম, যেখানে তোমরা 4K HD করতে পারবা। এছাড়াও কিন্তু তোমরা অনেক ধরনের ক্যামেরা পাবে। এর পাশাপাশি রয়েছে অনেক ধরনের গোল কিপিং, এছাড়া গ্লিচ অ্যানিমেশন, এমনকি কাটসিনে তোমরা অনেক ধরনের অ্যানিমেশন দেখতে পারবে।
কারণ আমার ফ্রিজটাতে একটু ডিস্টার্ব আছে, ফ্রিজটাতে নর্মালে কোনো কিছু অনেক দিন ভালো থাকতেছে না।
এই গেমটিতে হাই গ্রাফিক্স বলার কারণ এই গেমটির সমস্ত করা হয়।
একটা সবজি যদি আজকে আমি আনি ফ্রিজে, গতকাল সেটা হলুদ হয়ে যায়, শুকায় যায়, পেকে যায়, অনেক যন্ত্রণায় আছি।
পার্সেন্ট গেমের মতো এই গেমের ক্যারেক্টারের কাটসিন যার জন্য এই গেমটা আলাদা স্পোর্টস করে এই গেমটির ভিতরে রয়েছে অনেক ধরনের স্টেডিয়াম দেখতে পারবা। তার পাশাপাশি অনেক ভাষার কমেন্ট
যাই হোক, আর কি বলবো। আর এই যে একটা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, আমরা এই ছবিটার পিছনে অনেক কাহিনী আছে।
আছে। এছাড়াও এখন কিন্তু অনেক ধরনের ফিচার এমনকি অনেক ধরনের গেম প্লে রয়েছে।
এই গেঞ্জিটা অনেক শখ করে একজনকে কিনে দিয়েছিলাম আমি, কিন্তু সবাই সব কিছুর মূল্য দিতে জানে না, ঠিক আছে।
আর এর জন্য এই গেমটাকে আমি 1 নম্বরে রেখেছি।
2 টাকার জিনিস হোক, সেটা যদি আপনাকে কেউ শখ করে কিনে দেয়, ভালোবেসে কিনে দেয়, আর বিশেষ করে প্রিয় মানুষটা, সেই জিনিসটা নষ্ট করতে হয়। এই জিনিসটা একটা বছর ধরে ধুলায় পর্যবসিত হয়েছিল এবং এই জিনিসটা নিয়ে ধরা খাওয়ার পরেও নতুন করে নাটক সাজানো হয়েছিল, কিন্তু সেই নাটকটা সম্পূর্ণ মিথ্যা। গেঞ্জিটা কাউকে দেওয়া হয়েছিল না, ওখানে সে অবস্থান করছিল কিছুদিনের জন্য ছিল, থাকার পরে ভুলে গেঞ্জিটা থেকে গিয়েছিল দরজার আড়ালে, এর জন্য সে গেঞ্জিটা নতুন করে আনতে পারেনি এবং এক বছরের ভিতরে তার মেমোরিতে আসে নাই যে গেঞ্জিটা কোথায়। পরে যাই হোক, এক বছর পর গেঞ্জিটা উদ্ধার হয়েছে, তারপর সেটাকে আমি ঘর মুছে ফেলেছি। কারণ আমার ভালোবাসার জিনিসে আমি যদি দেখি মরিচা পড়ে গেছে, সেটা তো আমার কাম্য ছিল না, আমার পাওনা ছিল না। যাই হোক, সেটার যেটা যথাযথ ব্যবহার যেটা করার আমি করেছি। আমি লাইফে যতদিন বেঁচে থাকব ততদিন আমি ভুলতে পারবো না আমার এই গেঞ্জিটার কথা। তারপর থেকে অনেকবার প্রতিজ্ঞা করছে যে আমি আর লাইফে কোনোদিন কারোর জন্য কিছু কিনবো না, কিনবো না, কিনবো না। তারপরও কেন যেন বেহায়ার মতো সব কিছু কিনে ফেলি, বুঝতে পারি না। আর গেঞ্জিটার পিছনে যে নাটকটা সাজানো হয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকদিন পর গেঞ্জির ছবিটা সামনে এলো তো, 2 বছর আগের মেমোরি আসছে ফেসবুকে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। এর জন্য কিছু মনে করবেন না আপনারা, কথাটা বললাম। আল্লাহ হাফেজ।